গ্রাম থেকে বড় বোন আসছিল, তো আসার সময় অনেক কিছু রান্না করে নিয়ে আসছিল। তো বড় বোন কিন্তু কিছু রান্না করতে দিচ্ছিল না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল দেখেন আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আসলে বাসায় মেহমান আসছে আমার আপা এবং দুলাভাই। তো এখানে আমি আজকে সময় স্বল্পতার জন্য আমি প্রেশারে রান্না করে নেব। তো প্রেশারে গরুর মাংসটা আমি প্রথমে উঠিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে আমি হাতে মাখিয়ে নেব। তারপরে লবণ দিলাম পরিমাণ মতো এবং দিয়ে দেব পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। আসলে সময় স্বল্পতা হচ্ছে জন্য আমি হচ্ছে প্রেশারে দিচ্ছি। আসলে মাংসটা কিন্তু আমি প্রেশারে খুব কম রান্না করি, আমি কিন্তু কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি এবং খেতে পছন্দ করি। আসলে প্রেশারে মাংস রান্না করলে আমার তেমন ভালো লাগে না। আর এখানে হচ্ছে অনেক সময় স্বল্পতার জন্য আমি এই কাজটা করেছি। তো এখানে আমি পরিমাণ মতো দারচিনি দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মাখিয়ে এখানে হচ্ছে আগে কষিয়ে নেব প্রেশারে, তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে শীষ দিয়ে নেব কয়েকটা। আসলে আপা এবং দুলাভাই কিন্তু আসার সময় অনেক কিছু রান্না করে নিয়ে আসছিল এবং অনেক জিনিস নিয়ে আসছিল। তো আপা এবং দুলাভাই কিন্তু বেশি কিছু রান্না করতেই দিচ্ছিল না, আসলে জোর করে রান্না করতেছিলাম আর বলতেছে যে আমি যেগুলো রান্না করেছি সেগুলো আগে শেষ করো, তারপরে এগুলো হচ্ছে রান্না করে খেও। তো এখানে আমি দেখো মাংসটা কষিয়ে নিলাম, নেওয়ার পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি প্রেশারে দিয়ে দিব। আর যে হচ্ছে আপা এবং দুলাভাই যেহেতু হচ্ছে কিছুদিন থাকার উদ্দেশ্যে আসছিল, তো হচ্ছে দুলাভাইয়ের হচ্ছে যেহেতু প্রাইমারি স্কুলের শিক্ষক, তো হচ্ছে স্কুল থেকে আসার হচ্ছে স্কুল থেকে ফোন দিয়েছে হঠাৎ করে, তো সেজন্য হচ্ছে অনেক তাড়াহুড়া করতেছিল যে আমরা চলে যাব। আসলে এতটুকু সময়ের ভিতর কি করব আর কি রান্না করব আর কি খাওয়াবো কিছুই বুঝতে পারতেছিলাম না। তো ভেবেছিলাম যে হচ্ছে অনেক কয়েকদিন থাকবে আর কিছু কিছু দিনে দিনে পিঠা এবং হচ্ছে অনেক কিছু রান্না করে খাওয়াবো, আসলে সেটাও হলো না। তো তাড়াহুড়ার মধ্যে যেটুকু রান্না করতে পারতেছি সেটুকুই আমি রান্না করে নিচ্ছি। আর এখানে আমার ফাইনালি গরুর গোস্তটা রান্নার পরে আমি এখানে মুরগির মাংসটা রান্না করে নেব। তো মুরগির মাংসটা রান্নার জন্য আমি মশলা কষিয়ে নেব, নিয়ে আমি ভালোভাবে মাংসগুলো কষিয়ে নেব। তো এখানে আমি প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে যেদিন আসে আপা এবং দুলাভাই সেদিন এত আনন্দ হচ্ছিল, আর এখানে বিদায় মুহূর্তটা এতটা কষ্টের। আসলে আমার ভাগ্নির দুটো অনেক কান্না করতেছিল যে যাবে না, হচ্ছে আরও কিছুদিন থাকবে, কিন্তু উপায় নেই, যেহেতু হচ্ছে ভাই সরকারি চাকরি করে দুলাভাই, তো সেজন্য হচ্ছে চাকরির সুবাদে চলে যেতে হচ্ছে। তো এখানে আমাদেরও কিছু করার ছিল না। তো ভাগ্নেরাও অনেক কান্নাকাটি করতেছিল এবং সেজন্য কিন্তু আমার অনেক মন খারাপ হচ্ছিল যে হয়তো বা আর কিছুদিন থাকলে তার হচ্ছে বাচ্চা দুটোরও মন ভালো হবে, আমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে।
আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন মাংসটাকে ভালোভাবে রান্না করে নেব। তো আমি হচ্ছে নামানোর আগ মুহূর্তে আমি কিন্তু কিছু পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আর গরম মশলা পাউডার কিন্তু নামানোর আগ দিয়ে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। তো ফাইনালি আমার কিন্তু মাংসটা রান্না প্রায় শেষের দিকে। তো আমার মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আসলে তাড়াহুড়ার ভেতরে কাজগুলো করতেছিলাম, তো কেমন হয়েছে তাও জানিও। তো এখন আমি একটু পরিমাণে পোলাও রান্না করব। আসলে পোলাও রান্নাটা আপা করতে দিতে চাচ্ছিল না, তো আমি জোর করে এগুলো রান্না করতেছি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে রান্না করে নেব। পেঁয়াজটা ভেজে তারপরে আমি ভেজে তারপরে চালটা ভালোভাবে ভেজে নিব, নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে আমাদের রান্না করতে কষ্ট হব জন্যে হচ্ছে আপা এবং দুলাভাই সব কিছুই বারণ করতেছিল যে রান্না করার তেমন কোনো প্রয়োজন নেই, আমরা যেগুলো নিয়ে আসছি সেগুলোই আগে খেয়ে শেষ করো, তারপরে আস্তে আস্তে হচ্ছে রান্না করে তোমরা পরে খেও। আসলে আমার ভাগ্নি দুটো আছে, কিছু না খাওয়াতে পারলেও আমাদের অনেক খারাপ লাগবে। আসলে খাওয়ার ভিতর কি আছে, ভালোবাসাটাই তো আসল। তো এখানে আমি নামানোর আগ দিয়ে পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আমি এখন নামিয়ে নেব। তো আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আর নামানোর আগ দিয়ে পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ দিলে কিন্তু পোলাওটা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার পোলাওটা কিন্তু অনেক ঝুরঝুরা হয়েছিল এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।